ভাই সাহেব, নীলিমার তো বিয়ে ঠিক হয়েছে, সময় মতো আয়া পড়েন।
নীলিমার বিয়ে ঠিক হয়েছে কবে?
এ মানে যে ভাই সামনের এই দশ তারিখে বিয়ে।
নীলিমার বিয়ে ঠিক হয়েছে দশ তারিখ, আর আজ কইতেছে সাত তারিখ। আজকে আমারে জানাইতেছেন আপনারা? বিয়ার তো মিনিমাম আমার দুই মাস আগে জানানোর দরকার ছিল।
ভাই সাহেব, পাত্রপক্ষ তো দেখ পারাইছে মাত্র দুই দিন আগে।
না সেটা ঠিক আছে, পাত্রপক্ষ দুই দিন আগে আইছিল বুঝলাম, কিন্তু আমারও তো কমপক্ষে দুই মাস আগে জানানোর দরকার ছিল। হাজার হইলেও আমি পাত্রীর খালু।
বিয়া ঠিক না হলে আপনারা কেমন আগে জানাবো কোন?
আপনি কমে আপনারা বিয়া দেন, আমি বিয়ার মধ্যে যাইতাম না, সময় নাই, অনেক কাম বাকি আছে, বিয়ার মধ্যে যাই হারতাম না, আপনারা বিয়া দিয়ে দেন গা।
ভাই সাহেব রাগ করেন না, যা আবার তা তো হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে না জানান, এটা আপনার বিয়ার মধ্যে সময় মতো আয়া পড়েন।
আচ্ছা দেখি যদি সময় পাই তাহলে বিয়ার আগের দিন আয়া পড়িল।
ও খালু চলো খাবে, খাওয়া হয়ে গেছে নাকি তোমার? হ্যাঁ।
না আমি খাবো না, যাও তোমরা খেয়ে নাও, আমার ক্ষুধা নাই।
এমা কেউ কিছু বললো? হ্যাঁ, কেউ কিছু বলেছে নাকি?
আরে বললাম তো আমি খাবো না, এত কথা কিসের জন্য, যাও তোমরা খেয়ে নাও।
কেউ না কেউ তো কিছু অবশ্যই বলে, না হলে তো রাখা।
কে কি বলবে আবার? হ্যাঁ কে কি বলবে, এখানে আমার কোনো মান সম্মান আছে?
ও ভাই, ওই পাশে তো টেবিল ফাঁকা আছে, ওই পাশে না হয় খেতে বসে পড়ো এখন।
হ্যাঁ আমি তো প্রথম ব্যাচেই খেতে বসেছিলাম, কিন্তু আমাকে অসভ্যের মতো উঠিয়ে দিয়েছে।
কে করেছে এই কাজটা? হ্যাঁ, তুমি কোন পাশের চেয়ারটাতে বসেছিলে?
চেয়ারে জায়গা ছিল না, টেবিলে বসেছিলাম, তাই বলে কি আমাকে অসভ্যের মতো তুলে দিবে? খেতে বসেছিলাম, ঠিক মতো খেতেও পারলাম না।
কেন, কি হয়েছিল আবার?
আর বলেন না, ক্যাটারিং এর লোকেরা খাবার দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে, খাবার দেওয়ার বন্ধই করতেছে না। একটা কিছু খেতে যাবো অমনি আরেকটা খাবার নিয়ে হাজির, একটা কিছু খেতে যাবো আবার অমনি আরেকটা খাবার নিয়ে হাজির, এইভাবে কি খাওয়া যায় নাকি? এই কথা বললাম দেখে আমাকে বলে যে খেতে না পারেন তাহলে পলিথিনে করে বাসায় নিয়ে যান। আমি কি পলিথিনে করে নিয়ে যাওয়ার লোক নাকি?
ও খালো, খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, যাও।
আসলে খাওয়া হয়েছে খালো, নাকি খাওয়া হয়নি?
আরে বললাম তো যাও, খাওয়া হয়ে গেছে।
কি ব্যাপার খালো, কেউ তোমার কিছু বলেছে?
কে কি বলবো আবার? মাটন চাইলাম, মাটন দিল না। এক পিস মাটন চাইলাম, তাও দিল না।
সে কি কথা, মাটন তো হয় নাই, তোমার দিব কেমনে?
তো মাটন হয়নি তো কি হয়েছে, হয়নি বলে কি দিবে না? কি যাতা শুরু করেছে, হ্যাঁ অসভ্য কোথাকার। আবার আইসক্রিম চাইলাম, আইসক্রিম দিল না। মাত্র এক পিস আইসক্রিম চাইছিলাম, এক পিস, তাও দিল না।
আইসক্রিম কে দিল না তোমাকে?
কে আবার ক্যাটারিং এর লোকেরা। এক পিস আইসক্রিম চাইলাম, দিল না, বললো যে আগের যে পাঁচ পিস দিয়েছি ওটাকে খেয়ে নাও। কি আমি কি খেতে পাই না নাকি মনে মনে করেছে? হ্যাঁ আমি কি খেতে পাই না?
দেখে তো তাই মনে হচ্ছে।
এই
কি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে, আমি তো ভালো থাকবোই। আমি তো বাড়িতে খেতে পাই না, এখানে এসে খেতে পারতেছি, ভালো তো থাকবোই না।
কি কেউ কোনো কিছু বলেছে নাকি?
আরে ছাড়ো তো সব, আমি ওরকম লোক না যে এসব নিয়ে আলোচনা করব। আমি বাড়িতে খেতে পাই না, এখানে এসে খেতে পাচ্ছি, এসব নিয়ে আলোচনা করার কোনো দরকার আছে?
কি কেউ কোনো কিছু বলেছে নাকি?
কেউ কি না বললে কি আমি এরকম বলি নাকি?
সাহস কি করে হলো এরকম একটা সত্যি কথা বলার?
ওদিকে সবাই নাচতেছে, চলো যাই নাচি।
যাও তোমরা নাচানাচি করো, আমি তো নাচতে পারি না।
তো কি হয়েছে, চলো আমরা নিজেদের মতো করে নাচবো।
যাও তোমরা নিজের মতো করে নাচানাচি করো, আমি নাচবো না, আমি নাচতে পারি না।
আর আসো তো যাই, নিজেদের মতো করে যেমনে পারি অমনে নাচবো।
তো কি, আমি তো ওখানে নিজের মতো করে নাচতেছিলাম, তো আমাকে ওখান থেকে এভাবে গালাগালি করে বের করে দেওয়ার কোনো মানে হলো? আমি ওখানে নিজের মতো করে নাচতেছিলাম, আমাকে ওখান থেকে গাড্ডা ধাক্কা দিয়ে গালাগালি করে বের করে দিল। বললো কি এভাবে প্যান্ট খুলে নাচানাচি করা যাবে না। এটা কোনো কথা হলো?
ওদিকটায় চলো, ওদিকে সবাই গল্প করছে।
যাও যাও তোমরা গল্প করো গিয়ে, আমি গল্প করবো না।
কি হলো আবার?
আরে যাও না বলছি না, এত বিরক্ত করে কেন, আমি গল্প করবো না।
আরে চলো চলো গিয়ে বসো, গল্প করো।
তো কি, আমি তো ওখানে সবার সাথে বসেছিলাম, গল্প করতেছিলাম, সবাই ভাবে হাসলো কেন অসভ্যের মতো? আমি ওখানে বসেছিলাম, সবাই গল্প বলতেছিল, তো আমি বললাম আমি একটা গল্প বলবো। তারপর আমি জিজ্ঞেস করলাম আমি কি বাঘের গল্প বলবো না ভূতের গল্প বলবো? তারপরে সবাই হি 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 করে হেসে উঠলো।
তুমি এখানে, ওদিকে নিলয় তোমাকে খোঁজ।
নিলয়কে যে বলে আমি যাবো না।
কেন, নিলয় আবার কি করেছে তোমার সাথে?
কালকে রাত্রে আমি ওকে কতবার জিজ্ঞেস করলাম কিরে ভালো আছিস, কোনো উত্তরই দিল না, কথাই বললো না, এত অ্যাটিটিউড ওর। কালকে আমি ওরা জিজ্ঞেস করলাম কিরে কেমন আছিস, তোর আমি এতবার করে বলছি ভালো আছিস ভালো আছিস, ও ঘুমিয়েছিল বলে কি কোনো উত্তর দিবে না?
তুমি এদিকে কি করছো? অতিথিদেরকে welcome করতে হবে না?
না যাও তোমরা welcome করো, আমি করবো না।
কেন, কি হলো আবার?
তো কি, আমি তো ওখানে ওয়েলকামই করতেছিলাম, আমি তো একাই ওখানে সবাইকে welcome করতেছিলাম।
তাহলে সমস্যাটা কি?
আমি ওইখানে একটা মহিলা আসছিল, welcome করলাম, বললাম আসো আসো ভিতরে আসো, তো কোনো কথা নেই, ওর স্বামী এসে চড় মারলো।
কি এরকমটা করলো কেন?
আমি ওকে একটু অন্ধকারের দিকে welcome করতেছিলাম, আসলে আমি অন্ধকারে welcome করতে ভালোবাসি তো এই কারণে ওর স্বামী এসে টুস করে একটা চড় মেরে গেল। এটা কোনো কথা হলো?
অসভ্য লোক কোথাকার।
হ্যাঁ আমি তো একাই অসভ্য, তোরা সবাই সভ্য, তোরা সবাই সভ্য।